না, এই ওসমান হাদীকে হামলা কে করেছে এটা নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার হবে। এ ধরনের ঘটনা দুঃখজনক। আমাদের বাংলাদেশে অতীতে এ ধরনের বহু মূল্যবান প্রাণ ঝরে গিয়েছে। আর না, এ রাজনীতি বন্ধ করতে হবে এখনই। এ রাজনীতি এখনই বন্ধ করতে হবে। এটা নোংরা রাজনীতি, এই স্বার্থের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি, অসুস্থ উপায়ে ক্ষমতা দখলের রাজনীতি অতীতে হয়েছে, হত্যা হয়েছে, লুণ্ঠন হয়েছে, গোলাগুলি হয়েছে, কেন্দ্র লুট হয়েছে, আগের দিনের ভোট হয়েছে, বাক্স ছিনতাই হয়েছে, এবারেও সেটা হবে। কারণ এই সিস্টেমটাই এমন, এই সিস্টেম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে ওসমান হাদী তো আমি বলবো এটা একটা এটা একটা সাইন, এটা নমুনা মাত্র। সামনে কি হতে পারে আমি এটাই আশঙ্কা করি। না, এই ওসমান হাদীকে হামলা কে করেছে এটা নিয়ে ঘোলা পানিতে মাছ শিকার হবে। আমরা আইজিপির আইজিপির আজকে বক্তব্য দেখলাম, উনি বলছেন আমরা সাঁড়াশি অভিযান শুরু করছি। হ্যাঁ, এখন স্বাভাবিকভাবে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি আছে, প্রতিপক্ষকে ট্যাগ লাগাইয়ে দেয়। এখন দেখবেন আওয়ামী লীগ ফিল্ড ফিল্ডে নাই, এখন সমানে বলবে এটা আওয়ামী লীগ মারছে। স্বাভাবিকভাবে নিশ্চিত রূপে এখনো বলা মুশকিল। আওয়ামী লীগ থাকা অবস্থায় কোনো কিছু হইলেই জামাত জামাত বিএনপি, কিছু হইলেই জামাত বিএনপি, বা আছে বোম মারছে কে জামাত বিএনপি। এই যে অন্ধের মতো হঠাৎ করে দায়ী করার প্রবণতা, হ্যাঁ, ইনভেস্টিগেশন না হইতে, তদন্ত করে মূল অপরাধী খুঁজে বের না করতে, এই যে হুট করে একটা লোককে মানে দায়ী করে ফেলানো হয়, এইটা এই সংস্কৃতি আমি মনে করি এটা ঠিক না। এর থেকে বেরিয়ে আসতে হবে এবং সবাই ঠিক সঠিক। এই যে এর আগে একবার আমি যেহেতু ইসলাম নিয়ে দাঁড়িয়েছি, হ্যাঁ, কিছু না হলে কিছু হইলেই কে জঙ্গি, জঙ্গি হামলা, এই জঙ্গিরা মারছে, এই এগুলো জঙ্গি কার্যক্রম। আরে ভাই, এটা কি সমস্ত অরাজকতা তোমরা করলা, আর ইসলামের নামে ধর্মীয় সংগঠনগুলি জঙ্গি বলে সবাই মামলা দিয়ে দিলা। এই যে অন্যায়, অন্ধের মতো এই কাজ করা, এটাকে আমি সমর্থন করি না। ওসমান হাদীকে কারা হত্যা মানে হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছে, ষড়যন্ত্র করেছে, তাদেরকে একেবারে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা হোক, তাদের রাজনৈতিক পরিচয় ডিসক্লোজ করা হোক। আর যদি কোনো প্রার্থীর পক্ষে লোক হয়ে থাকে বা অন্য কোনো তাদের ইন্টারনাল কোনো প্রবলেম কিনা, একেবারে সঠিক তথ্য জনগণকে জানানো হোক। এইভাবে যদি গোলা পানিতে মাছ শিকার করা হয় তাহলে আসল অপরাধীরা ধরা পড়বে না। এটা হলো আমার কথা। এই যেমন আমার এখানে নোয়াখালীতে ষোলো সালে দুইজন ভাইকে জবাই করে হত্যা করেছে। আওয়ামী লীগের লোকেরা করলো কি, এখানে আওয়ামী লীগের নেতারা জড়িত, তারা করলো কি, তারা সমানে বিএনপি জামাতের লোকদেরকে আসামি বানিয়ে দিয়েছে। হ্যাঁ, এদের ভিতরেও থাকতে পারে এখানের হত্যাকারীরা। এতে করে এখন হচ্ছে কি, রাজনৈতিক মামলা বলে ওই সরকারের উপরের থেকে মামলাগুলি সব ফেলে দিচ্ছে। তাহলে এই হত্যা মামলা কি হবে? এই যে মানুষগুলোকে হত্যা করলো, তাহলে রাজনীতিতে যদি অপব্যবহার করা হয় তাহলে সঠিকভাবে অপরাধীরা পাকড়াও হবে না, সুবিচার হবে না, আইনের শাসন নিশ্চিত হবে না। এইভাবে অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে চলে যাবে। এই জন্যে ওসমান হাদীকে কারা মানে হত্যা হত্যার উদ্দেশ্যে গুলি চালিয়েছে তাদেরকে একদম চিহ্নিত করে প্রকাশ্যে জাতির সামনে আনা হোক এবং তাদের শাস্তি দেওয়া হোক। এ হচ্ছে আমার কথাটা। দেখেন, আমি কিন্তু আপনি যে বললেন যে ওসমান হাদী, এই ছেলেটা এই এই প্রজন্মের ছেলে পেলে এরা এরা আমরা দেখলাম এদের আন্দোলন, এদের নির্ভীকতা, এরা আন্দোলন করে মাঠে সরব। এখন আন্দোলন পক্ষ বিপক্ষ, কারো পছন্দ হবে পছন্দ হবে না সেটা তো ভিন্ন কথা, কিন্তু দেখা যাচ্ছে এই যে মানে আততায়ীরা হঠাৎ করে গুলি করে চলে যাওয়াটা, আজকে সে জীবন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে পর্যন্ত যে খবরটা আমি পাচ্ছি সেটা হলো এখনও তার আশঙ্কা মুক্ত নয়, বুলেট তার মাথার এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে গেছে। তো এটা অত্যন্ত উদ্বেগজনক, এটা অত্যন্ত নিন্দনীয়। এগুলো সন্ত্রাসী হামলা, সন্ত্রাসী ঘটনা, এগুলো কোনোভাবেই আসলে আইন মান্যকারী, আইনের প্রতি শ্রদ্ধাশীল, মানবাধিকারের প্রতি সম্মানশীল, নৈতিকতা গুণসম্পন্ন কোনো মানুষ আসলে এগুলারে সমর্থন করতে পারে না। প্রথমেই এই এই কথাগুলি নিন্দনীয়, এটা পরিত্যাজ্য। প্রথম কথা হচ্ছে এটা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি বললেন যে ঢাকা আট আসন হেভি ওয়েট প্রার্থীরা এখানে। আরে ভাই, হেভি ওয়েট এখন সব জায়গায়। মেইন কথা হলো একটা অরাজকতা চলছে। আপনি দেখেন নরসিংদীতে একটা জেলায় এক বছরে একশো কতজন মানুষ খুন হয়েছে। এক চেয়ারম্যান আরেক চেয়ারম্যানকে মেরে ফেলছে, সাবেক চেয়ারম্যান বর্তমান চেয়ারম্যানকে মেরে ফেলছে, এমপি সাবেক এমপি বর্তমান এমপিকে মেরে ফেলছে, বর্তমান এমপি তার সামনের প্রতিদ্বন্দ্বী কে হতে পারে তাকে টুকরা টুকরা করে ফেলছে, হত্যা করছে, চরিত্র হনন করছে, মিথ্যা মামলা দিয়ে কর্মীদেরকে ঘায়েল করছে। এই যে ঘটনাগুলি হচ্ছে এটা ভয়াবহ। আজকে ওসমান হাদী তো আমি বলবো এটা একটা এটা একটা সাইন, এটা নমুনা মাত্র। সামনে কি হতে পারে আমি এটাই আশঙ্কা করি। কত মায়ের বুক খালি হতে পারে, কত আহাজারি আপনারা হাসপাতালে দেখবেন। এই যে হাসপাতালে ওনাকে উনি ওনাকে আমি দেখলাম বিভিন্ন দলের নেতা কর্মীরা হাসপাতালে যাচ্ছেন, এটা দিকে গিয়ে ওনার মতো লোকদের কি গুলি খাওয়া থেকে বাঁচাতে পারবে? এই জন্য আমার কথা হলো, আমি যেটা আহ্বান করব, এ ধরনের ঘটনা দুঃখজনক। আমাদের বাংলাদেশে অতীতে এ ধরনের বহু মূল্যবান প্রাণ ঝরে গিয়েছে। আর না, এ রাজনীতি বন্ধ করতে হবে এখনই। এ রাজনীতি এখনই বন্ধ করতে হবে। এটা নোংরা রাজনীতি, এটা ইবলিসের চক্রান্ত ষড়যন্ত্র, এটা ব্রিটিশ আমলের তৈরি করা। ব্রিটিশরা সাতচল্লিশ সালে গিয়েছে, যায় নাই। সাতচল্লিশ সালে ব্রিটিশরা কিন্তু যায় নাই, তারা শারীরিকভাবে গেছে, কিন্তু তাদের আদর্শ, তাদের নোংরামি, তাদের ষড়যন্ত্র তারা রেখে গেছে। তাদের রাষ্ট্র ব্যবস্থা, তাদের রাজনৈতিক দর্শন, তাদের এই হানাহানি স্বার্থপরতা রেখে গেছে। কাজে তারা ওখান থেকে মানে সিস্টেম ওঠানামা করায়। আমার কথা হলো এগুলি অত্যন্ত আশঙ্কাজনক, নিন্দনীয়। আমি মনে করি যারা সুশীল সমাজ আছেন, রাজনৈতিক দল আছেন, দেশের জনগণ আছেন, ওসমান হাদিদের মতো বা অন্যান্য আপনাদের তরুণদের যদি বাঁচাতে চান, দয়া করে এই হানাহানির রাজনীতি থেকে এদেরকে মুক্ত করেন। এর পরিবর্তে আল্লাহ দেওয়া একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা মোমেন মুসলিম, আল্লাহ দেওয়া বিধান মানব। এ রাজনীতি, এই স্বার্থের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি, অসুস্থ উপায়ে ক্ষমতা দখলের রাজনীতি অতীতে হয়েছে, হত্যা হয়েছে, লুণ্ঠন হয়েছে, গোলাগুলি হয়েছে, কেন্দ্র লুট হয়েছে, আগের দিনের ভোট হয়েছে, বাক্স ছিনতাই হয়েছে, এবারেও সেটা হবে। কারণ এই সিস্টেমটাই এমন, এই সিস্টেম থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা হলো আমার কথা, এটা অত্যন্ত আমার একেবারে মানে ক্লিয়ার অ্যান্ড লাউড। একটা রাষ্ট্র যখন সিভিল ওয়ার শুরু হয় তখন কে কাকে টার্গেট করে আপনি এটা বলতে পারেন না। আমি বলছি আমরা একটা সিভিল ওয়ারের মতো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। এখানে আমাকে টার্গেট করছে, ফেসবুকে আমাকে গুলি করার জন্য হুমকি দিচ্ছে রীতিমতো। আমি তো টার্গেটেড একটা গোষ্ঠীর দ্বারা, আপনি টার্গেটেড আরেকটা গোষ্ঠীর দ্বারা। এখন এনসিপির নেতারা টার্গেট তাদের প্রতিপক্ষ দ্বারা, বিএনপির নেতাদেরকে টার্গেট করছে আরেক প্রতিপক্ষ, জামায়াতের নেতারা দেখেন কেমন টেনশনে আছে, তাদেরকে টার্গেট করছে তাদের প্রতিপক্ষ। আমার কথা আবার বুঝতে হবে আপনাদেরকে, ইবলিস কিন্তু এই চ্যালেঞ্জটা দিয়েছিল আল্লাহর সঙ্গে, তোমার বান্দাদেরকে, এই আদম সন্তানদেরকে আমি সিরাতুল মুস্তাকিমে থাকতে দেব না, এটা কিন্তু চ্যালেঞ্জ। সিরাতুল মুস্তাকিম থেকে সরিয়েছে, আল্লাহ দেওয়া বিধান বাদ দিয়ে গণতন্ত্র নামক একটা ভাওতাবাজির সিস্টেম আমাদেরকে লাগিয়ে দিয়েছে। এই শত্রু তো একদিনে হয় নাই। এখন আপনি বলছেন এনসিপি নেতাদেরকে টার্গেট করছে, করতে পারে। আমি তো বলেছি, যখন রাষ্ট্রে যখন অবিচার শুরু হয়, অরাজকতা শুরু হয়, বিচারহীনতা শুরু হয়, দুর্বলের উপর সবলের অত্যাচার যখন শুরু হয়, তখন এই কে কাকে টার্গেট করে কোনো ঠিক নেই। আমি আপনাকে টার্গেট করলাম, আপনি আমাকে, তিনি তাকে, সে তাকে, এভাবে চলবে এখন। এজন্য আমি বলছি ভাই, এই সবাই টার্গেটেড, ট্রিগার সবার মাথার উপরে কেউ না কেউ দিয়ে রাখছে, শান্তিতে কেউ নাই। আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলেন, আমরা তো যোগাযোগ করি আমাদের নিরাপত্তার ব্যাপারটা নিয়ে। ওসি সাহেবরা অসহায়ত্ব প্রকাশ করেন, বলছে বাবারে আমরা কি করব। এসপি সাহেবরা অসহায়ত্ব প্রকাশ করেন, যদিও বলেন যে আমরা দেখতেছি, কিন্তু নিজেদের আমরা ওনাদের অসহায়ত্ব দেখি। তো কাজেই এখানে আপনি কাউকে বাঁচাতে পারবেন না, আসলে একটা ইবলিসের খপ্পরে পড়ে গেছি আমরা। তা এই জন্য এনসিপি নেতাদেরকে টার্গেট করা হচ্ছে, আরেকজনকে টার্গেট করবে। এইটা থেকে, এই এই হানাহানি থেকে বাঁচতে হলে সিদ্ধান্ত এক্ষুনি নিতে হবে, এক্ষুনি এই রাজনৈতিক সংস্কৃতি থেকে আমরা বের হইতে হবে। বের হয়ে আমরা আল্লাহর দেওয়া বিধান এর উপরে, সিরাতুল মুস্তাকিমের উপরে একটা জাতি তৈরি করবো ইনশাল্লাহ। এই।